আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 11টা ছোট ছোট আমল বলবো, যেই ছোট আমল পড়লে মৃত্যুর আগে আপনার কলিমা নসিব হবে। কলিমা নসিব ছাড়া কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তার হাসরে আল্লাহ পাক তাকে কি দিবেন আল্লাহই ভালো জানেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এরশাদ করছেন। হাদিসের মধ্যে এসেছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত পাওয়া যায়। আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা ভালোবাসেন এবং বিনা হিসেবে জান্নাত পাওয়া যায়। তার মানে সে জান্নাতি হয়ে যাবে যদি তার সর্বশেষ কথা মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে থাকে। এই জন্য মৃত্যুর আগে শেষ কালিমাগুলো আমাদের মুখ থেকে কি আমল করলে বের হবে, এমনই কিছু টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে দিব। যদি আপনি চান মৃত্যুর পর আপনার মুখ হাস্যোজ্জ্বল থাকুক, আপনি যদি চান আপনার কথা, আপনার প্রশংসা বিশ্ব জুড়ে বলুক, এলাকা জুড়ে বলুক, ওই ছেলেটা ভালো ছিল, ওই মহিলাটা ভালো ছিল, ওই বৃদ্ধ লোকটা, ওই বৃদ্ধা লোকটা, ওই যুবকটা, ওই যুবতীটা, ওই ছেলেটা সে ভালো ছিল, ওই কলেজে পড়ুয়া ছেলেটা, ওই ভার্সিটিতে পড়ুয়া ছেলেটা, ওই মাদ্রাসার ছেলেটা, ওই ছাত্রীটা মহিলা মাদ্রাসার, তারা ভালো ছিল। এই কথাটা যদি লোক মুখ থেকে বের করতে চান, আমার আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আমলগুলা বলে দিচ্ছি। কোন আমল করলে ইমানের সাথে আপনার মৃত্যু হবে, হাসর নাসর হবে নবী রাসূলের সাথে। আপনি সারা জীবন খারাপ কাজ করলেন, আপনি বলবেন মৃত্যুর আগে যে আমার মুখ থেকে কালি মরার আগে আমি ওটা পড়ে নিব, তখন আপনার মুখ থেকে দেখবেন অটোমেটিকলি বের হবে না। আমাদের অনেক মানুষ এমন আছে, আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, অ্যাক্সিডেন্ট হয়ে যায় যায় অবস্থা, ওখান থেকে আল্লাহ আমাকে ফিরে এনেছেন। এবং আমাদের অনেকের এমন রোগ হয়েছে যেই রোগ থেকে আল্লাহ পাক যদি রক্ষা না করতেন, এখান বিছনা থেকে আর ওঠার ক্ষমতা ছিল না, ওখান থেকে আমার আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন। মৃত্যুর মুখ আপনি আজরাইলকে হঠাৎ মানে মৃত্যুর কাছাকাছি আপনি চলে গিয়েছিলেন, মৃত্যুর দ্বার প্রান্তে চলে গিয়েছিলেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে এনেছেন। আপনি হয়তো বুঝবেন যে মৃত্যুর যন্ত্রণা কতটুকু বেশি। তখন আপনি দেখবেন যে খারাপ ব্যক্তি, আপনি এই এখন একটু চিন্তা করে দেখেন যে মৃত্যু থেকে ফিরে এসেছেন, ওই মুহূর্তে আপনার অবস্থাটা কি ছিল। একবার কি আপনার মুখ থেকে আল্লাহ রাসূলের নাম বের হয়েছে? কিছু মানুষের বের হয়, অথবা যারা অ্যাক্সিডেন্ট করেন, একেবারে অ্যাক্সিডেন্টের মুহূর্তে সে মাথা ঘুরাইয়া যায়, কিছুই তার মুখ থেকে বের হয় না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, কি করবে সে ভেবে পায় না। তো ওই মুহূর্তের কথা চিন্তা করে দেখেন। কিন্তু আপনি যদি এই আমলগুলো কন্টিনিউ করেন, মুখ থেকে অটোমেটিকলি আল্লাহ পাক এই দোয়াগুলো আপনার বের করে দিবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পর ওই যে আপনার চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, আপনি থাকবেন হাসি খুশি।
কালিমা নসিব হবে। এমনই কিছু আমল আজকে ভিডিওতে দিচ্ছি। সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, টেলিগ্রাম নাই। সাবধান। আমার নাম দিয়ে, ছবি দিয়ে, ফেসবুকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে পোস্ট করছে, বলছে আমি হুজুর আদৌ না, সাবধান। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসছে। সতর্ক করছি, বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার আমি নিচ্ছি না। যাই হোক, 11টি ছোট ছোট আমল যা পড়লে আপনি ইমানের মৃত্যুর আগে কলিমা নসিব হবে। 1 নাম্বার আমল হচ্ছে যারা কন্টিনিউ মেসওয়াক করবে, মেসওয়াকের আমলের প্রতি যত্নবান হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেন, যদি আমি আমার উম্মতের জন্য এটা কষ্টদায়ক মনে না করতাম তাহলে 5 ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করাকে ফরজ করে দিতাম। এই জন্য মেসওয়াক যারা করবে, মানে জাইতুনের ডাল দিয়ে, নিমের ডাল দিয়ে, এই ডালগুলোর মাধ্যমে মেসওয়াক করার অনেক উপকারিতা রয়েছে। মাড়ি শক্ত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মেসওয়াক করতে করতে মাড়ি ফুলায় ফেলতেন। মেসওয়াক করলে যৌন শক্তি বাড়ে। মেসওয়াক করার মধ্যে মৃত্যুর আগে কালিমা নসিব হয়, হাজারো ধরনের উপকার রয়েছে। মুখের দুর্গন্ধ দূর হয়। এবং এই ব্যাপারে আল্লাহ রাসূল আরো হাদিসের মধ্যে বলেন, আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মেসওয়াক যারা করে আল্লাহ পাক মুখের দুর্গন্ধ দূর করে দেন, এটা তো সবাই বুঝেন, এবং আল্লাহর সন্তুষ্টি আসে। এটা বুখারীর হাদিস, বানানো কথা না। আপনি আমার এই ভিডিওটা কোনো হুজুরকে দেখাবেন যে হুজুর, এই হুজুর যে বলছে হাদিসটা সত্য নাকি মিথ্যা, যদি আপনার সন্দেহ থাকে। না থাকলে তো আপনি ভিডিও কন্টিনিউ করেন। আরো অনেক হাদিস আছে, আমার দুইটা মনে পড়লো হঠাৎ, এই জন্য বললাম। মেসওয়াক করা, এই মৃত্যুর আগে অটোমেটিকলি মুখ থেকে কালিমা বের হবে। আরো একটা কথা মনে পড়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে মাথা রেখে তিনি বললেন আসিওয়াক। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মেসওয়াক চাবায়া দিলেন, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দিয়ে মেসওয়াক করে দেওয়া হলো। মানে মেসওয়াক কামড়ানোর মতো, চিবানোর মতো শক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে ছিল না। ওই মৃত্যু শয্যায়ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেসওয়াক করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য অনেক উপকারিতা রয়েছে, আসলে না বললে তো অনেকে বুঝেন না, আবার অনেকে জানে। দ্বিতীয়ত হচ্ছে আজানের জবাব দেওয়া। 5 ওয়াক্ত নামাজের পরে, মানে আজানের পরে মুয়াজ্জিন সাহেব যেমনটা বলে আপনি এমনটা বলেন। ফাকুল মিসনামা ক্বালাল মুয়াজ্জিন, হাদিসের মধ্যে এসেছে মুয়াজ্জিন যেমন বলেছে আপনি এমন বলেন, তাহলেই কিন্তু আপনার আজানের জবাব দেওয়া হয়ে যাবে। আজানের জবাব যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা বলার দরকার নাই। হাদিসে এসেছে ফাকুল মিসলামা ক্বালাল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যেমন বলেছে তুমি এমনটা বলো, হাদিসে এসেছে এটা। এই জন্য আপনি মুয়াজ্জিন যেমন বলেন সে বলার পরে আপনি এটা বলবেন। এবং হাইয়া আলাস সলা দুইবার, হাইয়া আলাল ফালা দুইবার, এই চারবার যখন মুয়াজ্জিন সাহেব এই কথাটা বলে আপনি চারবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ। এটাই আজানের উত্তর। যদি আপনি আজানের সময় দিতে না পান, পাঁচ মসজিদে আজান হচ্ছে, কোনটা দিবেন? যেটা আপনার কাছে ওইটার আজানের উত্তর দিবেন। যদি আপনার আজানের উত্তর দিতে না পারেন, তখন আপনি মুয়াজ্জিন সাহেব যেমন বলছে আজান না শুনে থাকেন, এমন জায়গায় আজান শুনলেন না অথবা দিতে ভুলে গেলেন, তো যখন মনে হয় তখন একসাথে আপনি সবগুলা কথা বলে দেন, তাও হবে, কিন্তু অসুবিধা নাই। আচ্ছা, তিন নাম্বার দুইটা বললাম, মেসওয়াক, আজান। তিন নাম্বার হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। চার নাম্বার আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছয় নাম্বার হচ্ছে শুধু সুবহানাল্লাহ। সাত নাম্বার হচ্ছে শুধু আলহামদুলিল্লাহ। আট নাম্বার হচ্ছে শুধু আল্লাহু আকবার। নয় নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা শুধু দুরূদ শরীফ। 10 নাম্বার হচ্ছে বেশি বেশি আয়াতুল কুরসি পড়া। 11 নম্বরের আমল হচ্ছে বেশি বেশি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই হচ্ছে 11টা আমল। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, হ্যাঁ 11টা আমল। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আমি আগেও বলেছি, সাবধান করেছি, সতর্ক করেছি। আমার নাম আর ছবি থাকলে আমি না, আমার ভিডিও দিয়ে অনেকে পোস্ট করছে। আসসালামু আলাইকুম। আমার রিয়েলটা কোনো পোস্ট টোস্ট করি না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পেজে লাইক দিয়ে ভিডিও দেখতে পারেন।